প্রিয় দর্শক, বরাবরই আমি বিভিন্ন ঐতিহ্য নিয়ে আপনাদের সামনে নানাভাবে উপস্থিত হচ্ছি। আজকে ঠিক তেমনি একটি মোগল আমলের মসজিদ নিয়ে আপনাদের সামনে এসেছি। আর মসজিদটি সাত গম্বুজ মসজিদ নামে পরিচিত। ঢাকার উত্তর পশ্চিম উপকণ্ঠে মোহাম্মদপুর এলাকায় এই সাত গম্বুজ মসজিদ অবস্থিত। এটি সতেরোশো শতাব্দীতে বর্তমান বাংলাদেশে প্রবর্তিত প্রাদেশিক মুঘল স্থাপত্যশৈলীর একটি চমৎকার উদাহরণ। মসজিদটি মুঘল সম্রাট আওরঙ্গজেবের শাসনামলে নির্মিত হয়েছিল। এটি তার রাজত্বকালের ঢাকার বেশ কয়েকটি মসজিদের মধ্যে এটির নির্মাণ ঐতিহ্যগতভাবে ষোলোশো আটাত্তর অথবা ষোলোশো চুরাশি সময়কালে বাংলার মুঘল গভর্নর শায়েস্তা খানের আমলে নির্মিত হয়। মুঘল সুবেদার শায়েস্তা খানের আমলে তার পুত্র উমিদ আলী খাঁ মসজিদটি নির্মাণ করেন। মসজিদটি লালবাগ দুর্গ মসজিদ এবং খাজা আম্বর মসজিদের সাথে সাদৃশ্যপূর্ণ। এর ছাদে রয়েছে তিনটি বড় গম্বুজ এবং চার কোণের প্রতি কোণায় একটি করে অনুগম্বুজ থাকায় একে সাত গম্বুজ মসজিদ বলা হয়। এর আয়তকার নামাজ কোঠার বাইরের দিকের পরিমাণ দৈর্ঘ্যে সতেরো দশমিক আটষট্টি এবং প্রস্থে আট দশমিক তেইশ মিটার। এর পূর্ব দিকের গায়ে ভাঁজ বিশিষ্ট তিনটি খিলান এটিকে বেশ আকর্ষণীয় করে তুলেছে। মসজিদটির পশ্চিম দেয়ালে তিনটি মিহরাব রয়েছে। দূর থেকে এই মসজিদটি অত্যন্ত সুন্দর দেখায়। মসজিদের ভিতরে চারটি কাতারে প্রায় নব্বই জনের মতন নামাজ পড়ার স্থান রয়েছে।
মসজিদের পূর্ব পাশে এরই অবিচ্ছেদ্য অংশ হয়ে রয়েছে একটি সমাধি। কথিত আছে এটি শায়েস্তা খাঁর মেয়ের সমাধি। সমাধিটি বিবির মাজার বলেও খ্যাত। এই কবর কোঠাটির ভেতর থেকে অষ্টকোণাকৃতি এবং বাইরের থেকে চতুষ্কোণাকৃতির। মসজিদের সামনে একটি বড় উদ্যান রয়েছে। একসময় মসজিদের পাশ দিয়ে বয়ে যেত বুড়িগঙ্গা। মসজিদের ঘাটেই ফেরানো হতো লঞ্চ ও নৌকা। কিন্তু বর্তমান অবস্থায় তা কল্পনা করা কষ্টকর। বড় দালান কোঠায় ভরে উঠেছে মসজিদের চারপাশ। চারশো বছরের পুরনো মসজিদটিতে এখন প্রতিনিয়ত পাঁচ ওয়াক্ত নামাজ হয় এবং জুম্মার নামাজ হয়। আশেপাশের মানুষ এই মসজিদে প্রতিনিয়ত নামাজ পড়ছেন। স্থাপত্যকলার অনন্য নিদর্শন এই সাত গম্বুজ মসজিদ। আর মসজিদটি বর্তমানে বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অধীনে রয়েছে। যারা এই সাত গম্বুজ মসজিদটি দেখতে চান তারা ঢাকা শহরের যে কোনো জায়গা হতে মোহাম্মদপুর বাস স্ট্যান্ডে চলে আসবেন। মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে বাঁশবাড়ি হয়ে শিয়া মসজিদ গমনকারী রাস্তা ধরে কিছুটা এগিয়ে গেলেই বাম পাশে লাল রঙের শতবর্ষী সাত গম্বুজ মসজিদ দেখতে পাবেন। মুসলিম ইতিহাস ও ঐতিহ্যের একটি বড় অংশ মোহাম্মদপুরের সাত মসজিদ রোডের এই সাত গম্বুজ মসজিদটি। প্রিয় দর্শক, মসজিদ নিয়ে আমার গল্প আজকে এই পর্যন্ত। আপনাদের সাথে আমার আবারও কথা হবে অন্য কোনো মসজিদ নিয়ে বা অন্য কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।